আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে দুপুর টাইম থেকে। আসলে দুপুর টাইমে চলে গেছে, বিকাল হয়ে গেছে। আমি কয়েকদিন যাবত হচ্ছে ঠিকঠাক মতো ব্লগ শেয়ার করি না, চেষ্টা করি তবে হয় না ওরকম করে আর কি। আর এত গরম, এই গরমের মধ্যে আমার আসলে ভালো লাগে না। আর আমার ছেলেরে নিয়ে হচ্ছে সারাক্ষণ কোলে কইরা কাজ করা সব মিলেই আর কি অস্থির লাগে খুব। এই জন্য আর কি ওরকম করে ব্লগিং করা হয় না। তাছাড়া মানে যে কোনো একটা কাজের মানে পরিবেশটা ভালো থাকা দরকার। আসলে ওরকম মানে পরিবেশ খুঁজে পাই না আসলে আপনাদের সাথে শেয়ার করবো এই জন্য। তারপরেও চেষ্টা করি। সব সময় তার এরকম করলে চলবে না। ভাবলাম আসলে আমার 3-4 দিন হয়েছে শুকনো কাশি প্রচুর, রাতের বেলা আরও বেশি কাশ হয়। এর জন্য আমার একটু ডাক্তারের কাছে যাওয়া দরকার। এত শুকনা কাশি আমার খুব খারাপ লাগে কাশলে। কি করব, কিছু করার নাই। শুকনা কাশি কি জন্য হয়েছে সেটা বুঝতে পারতেছি না। এমনিতে ঠান্ডা নাই, তবে ঠান্ডা অনুভব করতে পারি যে আমার হয়তো ঠান্ডা লাগবে লাগবে। আসলে আমার একটু ঠান্ডার প্রবলেম আছে, সেটা আর কি অনুভব করতেছি। এই জন্য আর কি মনে হয় যে ঠান্ডা লাগতে পারে, সেই জন্যই হয়তো শুকনো কাশিটা হয়েছে। তো আমাদের বাড়িতে মেহমান আসবে। আর এমনিতেও আমি তো মানে একসাথে বাজার করে ফেলি, মানে প্রতিদিন বাজারে যাওয়া আসা আমার হয় না, একসাথে বাজার করা হয়, সেটাই মানে সারা মাস চলে। আমার তো অনেক রান্না বান্না হয় না, ছোট সংসার। প্রচণ্ড কাশি হইতেছে, সন্ধ্যা হয়ে গেছে, দেখতেই পাইতেছেন আমি সম্পূর্ণ ব্লগটাতে ভয়েস বসাই দিতেছি। ভিডিও করার কোনো লোক নাই। ভিডিও করার জন্য হচ্ছে আমি নিজে নিজেই চেষ্টা করি, এইখানে ওইখানে রাইখা ভিডিও করার চেষ্টা করি। যাই হোক, কিছুক্ষণ পর হচ্ছে মাগরিবের আজান দিয়ে ফেলবে, হয়তো এখন মানে দিয়ে ফেলবে আর কি। দিতে বলতে বলতে দিয়ে ফেলছে, একটু পরেই কথা বলি, কারণ যেহেতু আজান দিচ্ছে। যাই হোক, আজান দিছে এই জন্য আর কি কথা বললাম না, আজান শেষ হয়েছে এই জন্য আবারও আসলাম। আসলে কি কি বাজার করে আনা হয়েছে সেগুলো আর কি দেখতেছি। এখানে হচ্ছে আলু পেঁয়াজ আনা হয়েছে। আমি বড় একটা জালিতে হচ্ছে আলু পেঁয়াজ একসাথে রাইখা দিই, অবশ্য নষ্ট হয় না। এটা হচ্ছে রাইখা দিলাম। আরও একটা জালি আছে এরকম, তো তার মধ্যে হচ্ছে যে রসুন আর আদা আছে, এটা রেখে দেব। এর মধ্যে কিছু কাঁচামরিচ আছে, মা হচ্ছে দিছিল।
ছোট ভাইয়ের মানে কাঁচামরিচ গাছ আছে খেতে, সেখান থেকে মা ছিঁড়া আনছিল, তারপর দিছিল। অনেকগুলো মরিচ রয়ে গেছে এখনও, যদিও আজকে আবার অনেকগুলা কাঁচামরিচ নিয়ে আসছে। কাঁচামরিচ আনছে কাঁচা বাজারের মধ্যে, কি বলে করলা আনছে, আর হচ্ছে আলু, পেঁয়াজ আর আদা রসুন, আর হচ্ছে একটা মুরগি আনা হয়েছে, মুরগিটাকে কাটতে হইব। এরপর হচ্ছে রান্না বসাবো। আজকে হচ্ছে আমি এমনিতে মুরগি ভাজাটাই পছন্দ করি, রান্নাটা মানে নিজের কাছে অস্বস্তিকর লাগে খাইতেও, তারপরেও কিছু করার নাই। তো আমি যেহেতু মানে একাই খাবো, একা বলতে আমি আর আমার হাজব্যান্ডই তো খাওয়ার মতো মানুষ, এজন্য ভাবলাম 3-4 পিস মাংস ভেজে নেব আর হচ্ছে করলা ভাজি করব। এতে হচ্ছে খাইতে মানে আর কি ভালো হবে। কয়েকদিন হচ্ছে গরুর মাংস, তারপর হচ্ছে খাসির মাংস এগুলা খাওয়া হয়েছিল। আমার আর কি কোনো তরকারি রান্না করতে ইচ্ছে করতেছিল না। আর অনেক আইটেমের ফল আনা হয়েছে, সবগুলোই খুলে দেখতেছি। আসলে খুলে দেখতেছি যে কি কি ফল আনা হয়েছে বা কেমন আসলে ফলগুলো। এরপর হচ্ছে ফ্রিজে রেখে দেব। যেহেতু এখন ঘরে ফ্রিজ আছে, নয়তো মায়ের ঘরে রেখে আসতে হতো। যেহেতু ঘরে ফ্রিজ আছে আমি ঘরে রেখে দিচ্ছি। ফ্রিজে রাখলে ফলগুলো ভালো থাকবে। রৌদ্রের মধ্যে প্যাকেটের মধ্যে মানে থাকাটা খুব রিস্ক বলে মনে করি। এজন্য কয়েক আইটেমের ফল আনা হয়েছে, কারণ বাড়িতে মেহমান আসবে এই জন্য, যাতে তাদের সামনে আর কি অন্তত তুলে ধরতে পারি এজন্য। রান্নাবান্নাটা আপনাদেরকে ওরকম করে শেয়ার করতে পারি নাই, তার কারণ হচ্ছে হ্যাঁ কি বলবো, রান্নাবান্না কিভাবে দেখাবো, মানে প্রচণ্ড গরম, তার মধ্যে আপনারা জানেন তো আমি ঘরেই রান্না করি। আর আমার রান্না শেয়ার করার মতো আর কি মানে হয়তো পারতাম, কিন্তু ওরকম করে আর কি ভালো লাগলো না। যদি একটা মানুষ থাকতো ভিডিওটা ধরার মতো, তাহলে অবশ্য ভালো হতো, আমি আপনাদেরকে শেয়ার করতে পারতাম। তো এই যে আমি হচ্ছে এখন সব কিছু মানে ফলগুলো আর কি ফ্রিজে রেখে দেব। তো আমি ড্রয়ারটার ভিতরে হচ্ছে ফলগুলো ঢেলে রাখবো। আর কিছু কিছু জিনিস আছে যেটা আর কি রাখা যায় আর কি। মজার একটা কাহিনী হয়েছে, ড্রয়ারগুলো কিন্তু অত বড় না, বড় একটা তরমুজ আনা হয়েছে। আমি ভাবছি তরমুজটা হয়তো রাখা যাবে কোনোভাবে, তো অনেকবার ট্রাই করলাম, চেষ্টা করার পরে দেখলাম যে আসলে এত বড় একটা তরমুজ ফ্রিজের ভিতরে রাখা সম্ভব না। পরে আর কি করব, যেহেতু ওই যে দুইটা একটা ড্রয়ার সিস্টেম করা, দুইটা হচ্ছে তাক দেওয়া আছে। তো একটা তাক হয়তো সরাই ফেললে হইতো, তো ভাবলাম সরানোর প্রয়োজন নাই, মানে তরমুজটা আসলে নিচেই থাক, এই জন্য তরমুজটা আর কি রাখা হইলো না, তরমুজটা নিচে রেখে দিলাম। যাই হোক, যতটুকু পারলাম আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করতেছি আপনাদের ভালো লাগবে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।